আমি ওইখান থেকে দেখছি মারাত্মক জোরে, অনেক জোরে, অনেক জোরে, চলো চলো, মারাত্মক জোর।
নবদ্বীপ শহরে বেপরোয়া গতির বাইকের ধাক্কায় দুই ছাত্রী পড়ে গেল নর্দমায়। দণ্ডপানিতলা মোড়ের কাছে নিয়ন্ত্রণহীন বাইকের ধাক্কায় গুরুতর আহত স্কুলের দুই ছাত্রী, বাইকসহ চালককে আটক করল পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রবিবার সকালে শহরের ব্যস্ততম এলাকা দণ্ডপানিতলা মোড়ের কাছে। ঘটনায় গুরুতর আহত দুই দশম শ্রেণীর ছাত্রীকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় নবদ্বীপ হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবদ্বীপ থানার পুলিশ। প্রাথমিকভাবে বাইক সহ প্রতাপনগরের বাসিন্দা সায়ন শিকদার নামক চালককে আটক করে নিয়ে যাওয়া হয় থানায়। সূত্রের খবর, রবিবার সকালে প্রায় 11টা নাগাদ দুই স্কুল ছাত্রী টিউশন পড়তে যাচ্ছিল। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি দ্রুতগামী বাইক নিয়ন্ত্রণ হারিয়ে দুই ছাত্রীকে ধাক্কা মারে এবং সেই বাইকের ধাক্কায় রাস্তার উল্টো দিকে থাকা একটি নর্দমার মধ্যে গিয়ে পড়ে দুই ছাত্রী। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে দুই ছাত্রীকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেন। পরে দুই আহত ছাত্রীকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় হাসপাতালে।
কি অবস্থা? ওনার খুব লেগেছে, ওনার দুজনে খুব লেগেছে। কি অবস্থা?
প্রতাপনগরে বাড়ি।
যেখানে বাড়ি হোক, গাড়ির নাম্বারে বেরিয়ে যাবে। পালিয়ে গেছে। ও পালিয়ে যাক, গাড়ির নাম্বারে তো বেরিয়ে যাবে কার গাড়ি।
একটা প্লেট ভেঙে গেছে, নাম্বার প্লেট। এই দেখো হাফ। দেখো ট্যাঙ্কারের এটা, এই দেখো কি অবস্থা, দেখেছো কি অবস্থা দেখো। আপনার মেয়েও আহত হয়েছে, তার বান্ধবী আহত হয়েছে, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হলো।
হ্যাঁ, হাসপাতালে নিয়ে যাওয়া হলো।
আর গাড়িটাকে আর ছেলেটাকে আটক করেছে পুলিশ?
হ্যাঁ, গাড়িটাকে পুলিশ আটক করেছে, ছেলেটাকেও আটক করেছে।
আপনারা কমপ্লেন করবেন?
আমরা কমপ্লেন করবো।
এই যে বেপরোয়া যে বাইক চলছে নবদ্বীপে, এর প্রতিকার কি হবে?
এর প্রতিকার সবাই মিলে করতে হবে, প্রশাসনকে করতে হবে প্রতিকার।
আপনার মেয়ের নাম?
রানী সাহা।
আচ্ছা, ক্লাস 10-এর ছাত্রী।
টেনের ছাত্রী।
আর একটা আছে অন্বেষা কুণ্ডু।
হ্যাঁ, অন্বেষা কুণ্ডু। ও টেনের ছাত্রী। ও টেনের ছাত্রী।
ও টেনের ছাত্রী।
ও টেনের ছাত্রী।
আপনার নাম?
আমার নাম বিকাশ সাহা।